তো এই রামবুটান হচ্ছে বর্তমানে বাংলাদেশের বাণিজ্যিক গাছগুলোর মধ্যে অন্যতম একটি গাছ। এই গাছগুলো নিয়ে অনেক কৃষক ভাই কিন্তু তারা সর্বস্ব নিয়ে মাঠে নেমেছেন। সেই ক্ষেত্রে তারা যদি প্রতারিত হয়, দেশের জন্য ক্ষতি, আমাদের জন্য, সবার জন্য ক্ষতি। তো তারা যেন কোনোভাবেই প্রতারিত না হয়, আপনারা এক্ষেত্রে খুবই সাবধান থাকবেন। এবং যারা নার্সারি ভাই আছেন, কৃষক ভাই আছেন, আমরা তাদের কাছে অনুরোধ করব, আপনারা আজে বাজে গাছ কৃষকদের হাতে তুলে দিবেন না। কৃষকরা এই গাছ নিয়ে কিন্তু অনেক স্বপ্ন দেখে। তো আমরা চেষ্টা করতেছি সবসময়ই আপনাদের জন্য লেটেস্ট আপডেট কি রামবুটান গাছ আছে, আমরা কিন্তু সেগুলোই আপনাদের জন্য সবসময় নিয়ে আসার চেষ্টা করি। আমার সামনে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এটা আমাদের গাছ বাগানে রোপণ করা একটি গাছ, অর্থাৎ মাটিতে রোপণ করা। যারা বলে থাকেন যে কলমের গাছে রামবুটান কম হয়, ফলন কম হয়, আমি তাদেরকে গাছের গোড়াটা দেখাচ্ছি। দেখেন আমাদের গাছটা দেখেন আপনারা। সাথে সাথে আমাদের কাছে বেশ কিছু রামবুটান ইতিমধ্যে পেকেছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটাও কিন্তু পাকার কাছাকাছি চলে গেছে, কিছুদিনের মধ্যেই পাকবে, তো তখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এখনও কিছু ফল অলরেডি পেকে গেছে, সেগুলো একটু উপরের দিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন লাল হয়ে গেছে এবং এটার সাইজটা কিন্তু অন্যান্য রামবুটানের চেয়ে অনেক বড়। একেবারে গাছের উপরের দিকে দেখেন একটা ফল কিন্তু অনেক বড়। এর কারণ হচ্ছে আমরা যে জাতটি আমাদের নার্সারিতে আনি সেটা অবশ্যই অনেক যাচাই বাছাই করার পরে ভাই গাছগুলো সংগ্রহ করি। হুট করে আমরা কোনো গাছ বাগানে প্রবেশ করাই না। তো এই জন্য আপনারা যারা রামবুটানের চারা নেবেন, এটা অবশ্যই বিশ্বস্ত নার্সারি থেকে নেবেন, বিশ্বস্ত ব্যক্তির কাছ থেকে নেবেন। যার তার কাছ থেকে রামবুটানের গাছ রোপণ করবেন না। কম টাকায় পেলেই আপনারা হুমড়ি খেয়ে পড়েন, কিন্তু ভাই ভালো জাতটা যদি আপনি পান তাহলে কিন্তু আপনি ব্যবসায়িক বা বাণিজ্যিকভাবে কিন্তু আপনি লাভবান হবেন। তো আপনাদের জন্য শুভকামনা রইল। আর যদি রামবুটানের অরিজিনাল ভালো জাতের চারা নিতে চান, আলহামদুলিল্লাহ ABU TAHER SHEBPURI পল্লী নার্সারি আমরা আছি বাংলাদেশের সব জায়গায়। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় মানুষের সাথে সততার সাথে ব্যবসা করে যাচ্ছি। আমাদের কলবের চারাগুলো আপনাদেরকে একটু দেখাই। অনেকে বলেন যে ভাই চারা তো দেখাইলেন না। দেখেন আমাদের চারাগুলো সম্পূর্ণই প্যাকেটিং সিস্টেম। অনেকে বলে ভাই রামবুটান চারা নিচ্ছি মারা গেছে। ভাই আমাদের এই চারাগুলো মারা যাওয়ার কোনো ভয় নাই, কোনো আশঙ্কা নাই। এই যে দেখাই, দেখেন এখানে মাটির সাথে এটার কোনো সম্পর্ক আছে? তারপর আমি গাছটাকে আলাদা করে দেখাই, দেখেন। তো এটা হচ্ছে এই যে এখানে যে গাছটি রোপণ করা সেই জাত থেকে করা। এখন আপনারা যদি ওইটা হচ্ছে অরিজিনাল কলম, এই যে দেখেন এটাই হচ্ছে অরিজিনাল কলম ছিল, এখান থেকে এই গাছটা বেড়ে উঠছে। এখন এই গাছটা শুধু রোপণ করবেন, ইনশাল্লাহ ফল দেওয়ার মালিক আল্লাহ। এত পরিমাণে ফল হবে যে আপনার মন ভরে যাবে। এগুলো এই যে এই সেম জাত, এই যে সেম জাত ভাই। এখন কম দামে পাইলেই আপনারা রামবুটানের চারা কিনবেন না, যাচাই বাছাই করবেন। এখানে প্রত্যেকটি চারা প্যাকেটিং মারা যাবে এই ভয় আপনারা রাখবেন না, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এই চারা রোপণ করেন ইনশাল্লাহ। সাথে এখানে ডুরিয়ানের চারাগুলো সামনে আসছে, এই জন্য দেখায় ফেললাম। ডুরিয়ানের চারা যাদের লাগবে তারা কিন্তু এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। এখানে আরও কিছু চারা আছে, সেগুলো দেখাইলাম। এগুলো হচ্ছে গিয়ে রামবুটানের মানোত্তীর্ণ চারা। বীজের চারা অনেকে রোপণ করে থাকেন। এগুলো হচ্ছে আঙ্গুরের বা কোনো আঙ্গুরের কলমের চারা। বীজের চারা অনেকে রোপণ করে থাকেন, ফলও হয়, কিন্তু ভাই বীজের চারার গোস্ত কম হয় এই আমাদের কলমের চারার তুলনায়। সুতরাং আমি আমার অভিজ্ঞতায় বলি, রামবুটানের চারা যদি আপনি রোপণ করেন অবশ্যই সেই ক্ষেত্রে কলমের চারা আগে প্রাধান্য পাবে, অবশ্যই সেটা বড় বড় ফল হবে, একেবারে বড় বড় ফল, যেটা আপনার মাত্র দশটায় বা সর্বোচ্চ বারো পনেরোটার ভিতরেই এক কেজি হয়ে যাবে। তো যাদের উন্নত জাতের রামবুটানের কলমের চারা লাগবে, ABU TAHER SHEBPURI পল্লী নার্সারি, এবং বিশেষ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখতে পারেন এবং যে কোনো ধরনের চারার জন্য যোগাযোগ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।